শত বছরের পুরনো জমিদার বাড়ি। এক সময় এখানে ছিল হাসি, আভিজাত্য আর উৎসবের রং। রাত গভীর হলেই এই প্রাসাদে নর্তকীর নাচ আর নুপুরের ঝুনঝুনানি ছড়িয়ে পড়ত। আজ সেই গৌরব নেই, শুধু ভাঙা দেয়াল, ফাটল ধরা ছাদ আর অন্ধকার করিডোর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মানুষ বলে আজও গভীর রাতে এই বাড়ির ভেতরে শোনা যায় নুপুরের মৃদু আওয়াজ, যেন অদৃশ্য কোনো নর্তকীর নাচছে। কেউ বলে বাতাসে ভেসে আসছে হাসির শব্দ, কেউ বা আবার শপথ করে বলছে তারা করিডর দিয়ে সাদা পোশাক পরা কোনো এক ছায়া চলে যেতে দেখেছে। এই বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা যেন ভয়ঙ্কর গল্প লুকিয়ে আছে। স্থানীয়দের বিশ্বাস, যারা এই বাড়িতে সাহস করে প্রবেশ করে তারা হঠাৎ শরীরে অদ্ভুত শীতলতা টের পায়, যেন কেউ অদৃশ্য চোখে তাকিয়ে আছে।
এটা অনেক পুরাতন, এখানে অনেক কিছু থাকতে পারে। যেমন এই তিনতলায় গেছি একটু আগে, মানে শরীরটা কেমন শিরশির করলো, মনে হচ্ছে আমার পিছনে কেউ আছে, এরকম আর কি মনে হলো। যেহেতু এটা পুরাতন, সেক্ষেত্রে অনেক কিছু থাকতে পারে। আর এখানে আর কি শোনা গেছে যে কিছু তান্ত্রিক নাকি নিয়ে এসেছিল, তারাও নাকি আর কি ভয় পেয়ে এখান থেকে চলে গেছে। যে রাতে এইখানে সন্ধ্যার পরে কেউ থাকে না। আর এইখানে রাজেন্দ্র মোহনের যে ভাই সেখানে ছিল, তার ভাই হলো মোটামুটি সে চলে যাওয়ার পর সে ছিল এখানে। তো শোনা গেছে যে সে নাকি নিজেরে গুলি করে আত্মহত্যা করে আর কি মারা গেছে এখানে। আর হলো এখানে যে দুই তলায় আপনার মাথার খুলি পাওয়া গেছে।
কখনো শোনা যায় দরজা হঠাৎ নিজে থেকেই বন্ধ হয়ে গেল, কখনো ভেসে আসে সেই হারিয়ে যাওয়া নর্তকীর নুপুরের ঝুনঝুন। এই প্রাসাদ আজ নিঃসঙ্গ, কিন্তু অন্ধকারে লুকিয়ে আছে অজানা রহস্য। তুমি কি পারবে সাহস করে একা এই ভুতুড়ে বাড়িতে প্রবেশ করতে?